নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যেই টপিকের উপর আজকে আমি আলোচনা করব সেটা শনি মীন রাশিতে প্রবেশ করছে twenty ninth March two thousand twenty five. শনি আমাদের কর্মফলদাতা, মীন রাশি কালচক্রের দ্বাদশ রাশি মীন রাশিতে প্রবেশ করছে। সবার আগে যে কথাটা বলবো, যে গুরুত্বপূর্ণ বিষয় কোনটা, যে ঘরে প্রবেশ করছে এবং কে প্রবেশ করছে এবং কোন ঘরে প্রবেশ করছে সেটা হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রথমেই যেটা বলবো, মীন রাশি আমাদের দ্বাদশ ঘর, দ্বাদশ রাশি সমুদ্রের সাথে তুলনা করা হয়েছে। এখানে আকাশতত্ত্ব, দার্শনিক মনোভাব, গোপনীয়তা, গুপ্ত তথ্যের সংস্রব, নির্জন, একান্ত বাস, দূর ভ্রমণ, বিদেশ যাত্রা, ফ্যামিলি থেকে অনেক দূর, নির্জনে থাকা। এখানে বুদ্ধি এবং কৌশলের থেকে প্রেরণার অবকাশ বেশি থাকে। ভীষণ ভাবুক, রোমান্টিক হয়ে থাকে।
কালপুরুষের সবচেয়ে রহস্যময় এবং গভীর রাশি এই কারণে বলা যায়। মীন রাশির মতো এত ইমোশন কোনো রাশির মধ্যে থাকে না। আমি কিন্তু এখানে শুধু মেইন মীন রাশি বলছি না, প্রচুর মীন রাশি মানুষ দেখা যায় বা জাতক জাতিকা দেখা যায়, তাদের মধ্যে কিন্তু ইমোশন জিনিস সেরম থাকে না। তারা অনেক কঠোর বা চালাকি করে চলে। আমি জাস্ট বলছি যাদের মীন লগ্ন এবং মীন লগ্নের যে অধিপতি, ঘরটা তো মীন রাশির, সেখানে যদি লগ্ন পড়ে এবং সেই বৃহস্পতি যদি নবাংশে মীন লগ্নেই থাকে এবার ডিগ্রি তার সর্বোত্তম থাকে এবং বৃহস্পতির সাথে নক্ষত্রের কানেকশানে বৃহস্পতির প্রাধান্য বেশি থাকে এবং মীন লগ্নেই যদি বৃহস্পতি থাকে তার প্রভাব সর্বোচ্চ থাকবে।
হার্শনেস, ডিলে, অ্যালুফনেস, রেস্ট্রিকশনস, এইসবের যে কারক গ্রহ শনি, কর্মফলদাতা শনি প্রবেশ করছে, এটা খারাপ নয়। তার কারণ অনেক জাতক জাতিকারা আছে যারা সেইভাবে অক্লান্ত পরিশ্রম করে অনেস্টভাবে দিন কাটিয়েছেন বছরের পর বছর, নিয়ম নিষ্ঠা, ন্যায়পরায়ণের সাথে কর্তব্য, জাস্টিস ঠিকভাবে করেছেন, তার এক্সিলেন্ট ভালো রেজাল্ট পাবেন। এছাড়াও মীন রাশি বৃহস্পতির রাশি হতে পারে দ্বাদশ রাশি, সেটা শনির গুরুর ঘর।
সেখানে কিন্তু খুব খারাপ রেজাল্ট দেবে না শনি। তবে ষড়গ্রহ সৃষ্টি হওয়াতে যখন শনি টোয়েন্টি নাইন্থ মার্চ মীন রাশিতে প্রবেশ করবে, সেখানে অলরেডি রাহু থাকবে। Rahu eighteenth May two thousand twenty five পর্যন্ত থাকছে, অর্থাৎ উনত্রিশে মার্চ থেকে এইটিনথ মে পর্যন্ত শনি রাহু স্রাবিক যোগ থাকছে। এটা দোষের আন্ডারে পড়ে, একটা বাজে দোষ থাকে শনি এবং রাহু। এমনি কথা আছে শনি রাহুবৎ, সুতরাং শনি রাহুর এই যে যোগ, এটা কিন্তু একটা অশুভ যোগের মধ্যে পড়াতে এই সময়টুকু প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ভীষণভাবে সাবধানতায় থাকতে হবে। যার যার যে যে ঘরের ওপর দিয়ে পড়বে, তার কারণ সবার মীন লগ্ন নয়, সবার কুম্ভ লগ্ন নয়, সবার মেষ লগ্ন নয়, যার যে লগ্ন এবং সেই ঘর মীন রাশির ঘর যেই ঘরে পড়বে, জাতক জাতিকাদের যেই ঘরে পড়বে সেই ঘর থেকে বিশেষভাবে অ্যালার্ট থাকতে হবে। উনত্রিশে মার্চ যেমন মেষ রাশির সাড়ে সাতি শুরু হচ্ছে, প্রথম ফার্স্ট ফেজ শুরু হচ্ছে, মীন রাশির সেকেন্ড ফেজ শুরু হবে, কুম্ভ রাশির শেষ অর্থাৎ থার্ড ফেজ যেটা বলছি শেষ পর্যায় শুরু হবে, এবং কর্কট রাশির ঢাইয়া বা কণ্টক শনি শেষ হতে চলেছে, সিংহ রাশির ঢাইয়া বা কণ্টক শনি শুরু হতে চলেছে, বৃশ্চিক রাশির ঢাইয়া বা চতুর্থ শনি শেষ হতে চলেছে এবং ধনু রাশির চতুর্থ শনি শুরু হতে চলেছে, ঢাইয়া শুরু হতে চলেছে। মকর রাশির পুরোপুরি সাড়ে সাতি ফেজ শেষ হয়ে যাচ্ছে। সাড়ে সাত বছরে কি সাড়ে সাতির ফেজ চলে? সাড়ে সাতের ফেজ চলে যখন মেন পয়েন্টে আসে, যখন অশ্বিনী নক্ষত্রের শনি শনি যখন তেরো ডিগ্রি কুড়ি মিনিটে শনি আসবে বা থাকবে, তখন সাড়ে সাতির মেন ফেজ চলবে মেষ রাশির। ভরণী নক্ষত্রে যখন তেরো ডিগ্রি কুড়ি মিনিট চলবে, তখন ভরণী নক্ষত্রের মেন ফেজ চলবে। কৃত্তিকা নক্ষত্রে যখন তিন ডিগ্রি কুড়ি মিনিটে শনি আসবে, তখন মেন ফেজ চলবে। অর্থাৎ রাশির ওপরে যেহেতু চলে শনির সাড়ে সাতি, যেহেতু রাশির ওপরে চলে, কিন্তু নক্ষত্র দেখতে হবে। নক্ষত্র পাস করাই কিন্তু একটা বড় ব্যাপার এবং নক্ষত্র পাস মেইন জায়গা কিন্তু চলে যাচ্ছে শনির সাড়ে সাতের ফেসের।
এবার বলবো এই ফেসে, শনির সাড়ে সাতির ফেসে ইমোশনাল ব্যাপারটা যেটা মীন রাশির মধ্যে থাকে, সেই জায়গাটা কিন্তু বড় ধরনের ধাক্কা খাবে। ডিসিপ্লিন হতে হবে, র্যাশনাল হতে হবে, রিয়েলিটিকে বুঝতে হবে, আধ্যাত্মিকতার বিকাশ ঘটবে। আমাদের মেষ রাশি হচ্ছে জীবনের প্রথম জার্নি এবং মীন রাশি হচ্ছে শেষ জার্নি। মীন রাশি এটা হচ্ছে গুরু রাশি, তাদের মধ্যে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের যে অভিজ্ঞতা থাকে, সারা জীবনের যে অভিজ্ঞতা, তাদের মধ্যে কিন্তু অনেকটাই তার একটা তার নলেজ থাকে, তাদের মধ্যে ইনটিউশন পাওয়ার থাকে, তাদের জন্মগতই তাদের মধ্যে প্রকৃতি নিয়ে, প্রকৃতিকে তারা ভীষণভাবে ভালোবাসে। রাশির জাতক জাতিকারাই প্রকৃতিকে অসম্ভব ভালোবাসে এবং এদের মধ্যে নেচার ব্যাপারটা ভীষণ থাকে। এরা গান, অভিনয়, নাচ, ক্রিয়েটিভিটি ভীষণ ভালোবাসে। তার কারণ এদের সাথে ইমোশনের কানেকশান সবচেয়ে বেশি থাকে। সেই ইমোশনাল কিন্তু ব্রেক হয়ে যায় যখন সাড়ে সাতি ফেস শুরু হয়। লগ্নের ওপর সাড়ে সাতি চলে না, হ্যাঁ শারীরিক সমস্যা থাকে। সাড়ে সাতি শুরু হয় রাশির ওপর দিয়ে। যাদের মীন রাশি, যাদের মেষ রাশি, যাদের কুম্ভ রাশি, রাশির ওপর দিয়ে চলছে। আর রাশি হচ্ছে মন। মনের, সেই জন্য বারবার বলা হচ্ছে মনের যে রাশির যে ডিগ্রি, চন্দ্রের যে ডিগ্রি, সেই ডিগ্রির ওপর সাড়ে সাতির প্রভাব পড়ে। এই প্রভাবে কি কি হতে পারে? যেহেতু মঙ্গলের সাথে কানেক্টেড হয়ে যাচ্ছে সাড়ে সাতি ফেস কুম্ভ, মীন এবং মঙ্গলের সাথেও কানেক্টেড হচ্ছে, যুদ্ধ বিগ্রহের সম্ভাবনা বাড়বে, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের বৃদ্ধি পাবে, সুনামি বন্যা সৃষ্টি হবে, ভূমিকম্পের মাত্রা বাড়বে, ভীষণভাবে বিদ্যুৎ চমকানোর হার বৃদ্ধি পাবে। শনি যেদিন প্রবেশ করছে উনত্রিশ তারিখে, সেদিন শনিবার থাকছে, চৈত্র অমাবস্যা থাকছে। শুক্লা পূর্ণিমার দিন চন্দ্রগ্রহণ হলো এবং চৈত্র অমাবস্যায় হচ্ছে এবছরের প্রথম সূর্যগ্রহণ, সেই দিনই শনি প্রবেশ করছে। তবে কি জানেন, এই রাশি এমন একটা রাশি, সেখানে কোনো শনি বিশেষ প্রভাব খাটাবে না বা বিশেষ খারাপ কিছু করবে না। তার কারণ শনির মতো প্ল্যানেট গুরু ভক্তি এবং স্পিরিচুয়ালিটির পরাকাষ্ঠা, গুরুর ঘরে এসে অনেকটাই শান্ত হয়ে যায়। যদিও বা তার কারকতা খানিকটা এখানে ডিসব্যালেন্স হয়ে যায়, কারো কারো কথাকে সেইভাবে ইমপ্লিমেন্ট করতে পারে না, সেইভাবে খাটাতে পারে না। বুদ্ধি কৌশলের থেকে প্রেরণার অবকাশ বেশি থাকে এই মীন রাশির ঘরে। গুরুতত্ত্ব, গুরুর সান্নিধ্য বৃদ্ধি, জলযাত্রা, বিমানযাত্রা, গোপনীয়তা, গুপ্ত তথ্যের সংস্রব, একান্তে নির্জনে বাস, এইগুলো কিন্তু বিশেষভাবে বৃদ্ধি পাবে। তবে যেহেতু আবেগ মিশ্রিত থাকে, আত্মসচেতনতা থাকে, অগ্রাধিকার থাকে, আদর্শের পূর্ণ মূল্যায়ন থাকে, অন্তরে ভয়ও থাকবে, ভয় বা নিরাপত্তাহীনতা থাকবে। এবার বলবো মেষ মেষ থেকে মীন রাশি কেমন ফল পাবেন। মেষ রাশির টেন্থ এবং ইলেভেন্থের লর্ড টুয়েলভে সঞ্চার হচ্ছে। প্রথমেই বলবো বিদেশ যাত্রার অপরচুনিটি বা যোগাযোগ আসবে, কম্পিটিশান লেভেল অলওয়েজ ইনক্রিজ করবে এবং ভীষণ ডেভেলপ করবে। জব গ্রাউন্ড, কর্মক্ষেত্রে ভীষণভাবে ইমপ্রুভমেন্ট আসবে, হাই লেভেলের জব থাকবে মেষ রাশির জন্য। অ্যাডমিনিস্ট্রেশন লেভেল পর্যন্ত যেতে পারে জবের সেক্টর। এছাড়াও যারা ডক্টর, বিশেষ করে সার্জারি করছেন, তাদের জন্য একটা বড় ধরনের অ্যাচিভমেন্ট থাকছে। শিক্ষাক্ষেত্রে মেষ রাশি জাতক জাতিকাদের বিদেশ যাত্রা, বিদেশ বিদেশ যাত্রার যোগ থাকছে। তবে বহু অর্থ ব্যয় থাকছে মেষ রাশির জন্য, দুশ্চিন্তা থাকছে মেষ রাশির জন্য, জলযাত্রা থাকছে মেষ রাশির জন্য। নেটওয়ার্ক সার্কেল ইনক্রিজ করবে, বন্ধু বান্ধবের সংযোগ বৃদ্ধি হবে, বড় ভাই বোনের থেকে বড় ধরনের হেল্প পাবেন। বৃষরাশির বলবো নবমপতি দশমপতি একাদশে যাচ্ছে, অনেক ইনকমপ্লিট কাজ কমপ্লিট হবে, ভাগ্যের সাপোর্ট পাবেন বৃষরাশির জাতক জাতিকারা, মনের আশা পূর্ণ হবে। দূর ভ্রমণ যোগ বা দূরযাত্রা থাকছে বৃষরাশির জন্য। থাকছে উচ্চশিক্ষা যোগ, তীর্থ ভ্রমণ এবং সঞ্চিত অর্থের হার বৃদ্ধি পাবে। ছোট ছোট ভাই বোনের সাথে সম্পর্কের দৃঢ়তা বৃদ্ধি পাবে। সুযোগ কিন্তু হাতের কাছে আসছে বৃষরাশির জন্য। মেন্টাল কনফিডেন্স খানিকটা ল্যাক করবে। মিথুন রাশির অষ্টম নবমপতি শনি
দশমে সঞ্চার হচ্ছে। কর্মক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার প্রয়োজন। কোনো ধরনের কাজের আগে পরে চিন্তা করা প্রয়োজন আছে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির অকস্মাৎ শারীরিক অবনতি হওয়ার সম্ভাবনা থাকছে। পিতৃস্থানীয় ব্যক্তির থেকে বড় ধরনের সাহায্য পাওয়া, উচ্চশিক্ষাক্ষেত্রে শুভত্বের সম্ভাবনা বৃদ্ধি পাবে। দূর ভ্রমণ যোগ থাকছে মিথুন রাশির জন্য। কর্মক্ষেত্রে জবের পরিবর্তন বা সেখান থেকে কোনো ধরনের জব চেঞ্জ এটা থাকার সম্ভাবনা থাকছে এবং কোনো ধরনের কর্মক্ষেত্রে গোলযোগের সূচনা বা আনএক্সপেক্টেড কোনো বিপত্তি আসার সম্ভাবনা থাকছে।
অষ্টমপতি নবমপতি থাকছে দশমে। কর্মক্ষেত্রে কিছু সংঘর্ষ বা কষ্টের মুখোমুখি হতে হবে। তা মেন্টাল পিস খানিকটা নষ্ট হবে। বিবাহিত জীবনের সমস্যা থাকবে। কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, কর্মক্ষেত্রে জবের সেক্টর বৃদ্ধি, শ্বশুর বাড়ির থেকে কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। কর্কট রাশির জন্য বলবো সব সপ্তম অষ্টমপতি শনি থাকছে নবমে। পিতার সাহায্য পাবেন বা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য পাবেন। গুরুর সান্নিধ্য, আধ্যাত্মিকতার বৃদ্ধি হওয়া এইসব থাকছে। ভাগ্যের পূর্ণ সহায়তা পাবে। উচ্চ শিক্ষা যোগের জন্য বিশেষভাবে শুভ থাকবে। যারা গবেষণাধর্মী কাজে লিপ্ত আছেন তাদের জন্য শুভ থাকছে। তবে ছোটোখাটো বিপত্তি বা অশান্তি ভোগ করতে হবে কর্কট রাশির জাতক জাতিকাকে। যারা ব্যবসায়ী তারা একটু তারা বিশেষভাবে অ্যালার্ট থাকবেন ব্যবসার কাজের জন্য। বিশেষ করে যারা নিজস্ব পেশায় জড়িত আছেন তারা বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। সিংহ রাশির ষষ্ঠ এবং সপ্তমপতি অষ্টমে প্রবেশ করছে। বিবাহিত জীবনের সমস্যা থাকছে, কম্পিটিশন লেভেল হাই থাকছে, রোগ ভোগের বৃদ্ধি হচ্ছে, ডেইলি রুটিনের পরিবর্তন হচ্ছে। যে কোনো কাজ ধরে রাখার চেষ্টা করুন, অলসতাকে ত্যাগ করুন। আনএক্সপেক্টেড কোনো গেইন থাকছে সিংহরাশির জন্য। বিবাহিত জীবনের সমস্যা থাকছে। যারা বিজনেস করছেন, শেয়ার মার্কেট, স্টক মার্কেট রয়েছে তাদের জন্য সমস্যা থাকছে। শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে সিংহরাশির জাতক জাতিকাদের, অ্যালার্ট থাকবেন। শত্রুতা বৃদ্ধি পাবে, তবে শত্রু নিরস্ত হবে। কন্যা রাশির পঞ্চমপতি ষষ্ঠপতি সপ্তমে এই সঞ্চার হচ্ছে।
সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকবে। ক্রিয়েটিভ ফিল্ডে যারা রয়েছেন তাদের খানিকটা সমস্যা হতে পারে, তবে কম্পিটিশান লেভেল হাই থাকবে এবং সেখান থেকে আপনারাই জয়ী হবেন বা আপনাদের পজিটিভিটি থাকছে। প্রেম প্রীতি ভালোবাসা যারা জড়িত আছেন তারা সতর্ক থাকবেন। যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। ডেলি রুটিন এবং জবের সেক্টর বিশেষভাবে পজিটিভ থাকছে কন্যা রাশির জাতক জাতিকাদের। তবে ব্যবসা বাণিজ্যের মধ্যে যারা নিজস্ব পেশায় যুক্ত, লয়ার, যারা সার্জেন্ট, যারা অ্যাকাউন্টেন্ট, যারা নিজস্ব পেশায় যুক্ত তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। যারা সিএ পড়ছেন, যারা সিএ তাদের জন্য বিশেষভাবে শুভ থাকছে। তুলা রাশির জাতক জাতিকাদের বলবো চতুর্থ পতি পঞ্চম পতি ষষ্ঠে কানেকশন হচ্ছে। প্রেমজ সম্পর্কে যারা জড়িত আছে তারা বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। শিক্ষাক্ষেত্রে শুভ থাকবে, তবে কম্পিটিশান লেভেল হাই হবে এবং মায়ের শারীরিক সমস্যা বৃদ্ধি হতে পারে। মেন্টাল পিস খানিকটা ব্যাহত হতে পারে। ক্রিয়েটিভিটির মধ্যে যারা রয়েছেন তাদের জন্য পজিটিভ থাকছে। রোগ বৃদ্ধির সম্ভাবনা, বিশেষ করে অ্যাসিডিটি এবং বদহজমের সম্ভাবনা থাকবে। পেটের রোগের সমস্যা বৃদ্ধি হবে, শত্রুতা বৃদ্ধি হবে। বৃশ্চিক রাশির তৃতীয় পতি চতুর্থ পতি পঞ্চমে সঞ্চার হচ্ছে। ছোট ভাই বোনের সাথে সম্পর্কের অবনতি হওয়ার সম্ভাবনা থাকছে এবং শিক্ষাক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি, তবে হাই কম্পিটিশান থাকছে শিক্ষাক্ষেত্রে। মেন্টাল পিস খানিকটা ব্যাহত হবে। ক্রিয়েটিভিটি লেভেল বিশেষভাবে ইনক্রিজ করবে। গ্ল্যামার ওয়ার্ল্ডে যারা রয়েছেন, তার ক্রিয়েটিভ ফিল্ডে যারা রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। সন্তানের জন্য কিছু দুশ্চিন্তা থাকবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের। শিক্ষাক্ষেত্রে শুভত্ব থাকবে। যারা গবেষণাধর্মী কাজ করছেন, গবেষণাধর্মী কাজের মধ্যে যুক্ত আছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। নানা ধরনের জব অফার আসবে বা দূরস্থানে ভ্রমণ, ছোটোখাটো ভ্রমণ যোগ বা কাছাকাছি দূরত্বে যাতায়াত, এটা কিন্তু থাকছে। এবং জবের ক্ষেত্রেও জব ট্রান্সফার বা জবের চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকছে বৃশ্চিক রাশির জন্য। ধনুরাশির দ্বিতীয় পতি তৃতীয় পতি চতুর্থে সঞ্চার হচ্ছে। অর্থের আগমন অবশ্যই বিশেষভাবে শুভ থাকবে, কিন্তু প্রচুর অর্থ বেরি বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। বাড়ির ঘর তৈরির জন্য বা বিশেষ করে বাড়ির কাজের জন্য বা বাড়ি ঘর রেনোভেট করার জন্য প্রচুর অর্থ বেরিয়ে বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। যোগাযোগ বৃদ্ধি হবে, নেটওয়ার্ক সার্কেল ইনক্রিজ করবে। খাদ্যদ্রব্য গ্রহণের গ্রহণ বিশেষ সতর্কতার সাথে করুন।
মেন্টাল পিস খানিকটা ব্যাহত হবে। শিক্ষাক্ষেত্রে যারা রয়েছেন তাদের জন্য বিশেষভাবে পজিটিভ থাকছে। মকর রাশির লগ্নপতি দ্বিতীয় পতি তৃতীয় সঞ্চার হচ্ছে, শারীরিক অসুস্থতা বৃদ্ধি হবে, বিশেষ করে পায়ের হাড়ের কোনো সমস্যা, চোখের কোনো সমস্যা থেকে সাবধানে থাকবেন। খাদ্যদ্রব্য গ্রহণের পূর্বে বিশেষভাবে সতর্ক থাকবেন। মুখের কথা বলার আগে দ্বিতীয়বার চিন্তা করবেন কি কথা বলছেন, এবং অর্থ অপচয় প্রচুর হওয়ার সম্ভাবনা থাকছে। শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে। মকর রাশিকে ভীষণভাবে হার্ডওয়ার্ক করতে হবে, তবে একটা ভালো সাকসেস পাবেন, সাকসেসের একটা জায়গা পাচ্ছেন। তবে ছোট ভাই বোনের থেকে বড় ধরনের হেল্প পাবেন আপনারা। বিশেষ করে সার্জারি থেকে সাবধানে থাকবেন।
পিতার শারীরিক অবস্থার অবনতি হওয়ার সম্ভাবনা থাকছে।
ফ্যামিলিতে কোনো তর্ক বিতর্ক বা অশান্তির সৃষ্টি হতে পারে। কুম্ভ রাশির লগ্নপতি দ্বাদশপতি দ্বিতীয় সঞ্চার হচ্ছে, মুখের কথা কি বলছেন সেই দিকে বিশেষভাবে সতর্ক থাকবেন। শারীরিক সমস্যা বৃদ্ধি হবে। দূর ভ্রমণ যোগ থাকছে, পরিবার থেকে দূরে যাওয়া যোগ থাকছে। হসপিটালে অ্যাডমিট হওয়ার প্রয়োজন হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের হাড়ের সমস্যা হতে পারে, এই দিকে অ্যালার্ট থাকবেন। তবে অর্থের সঞ্চয় হবে, অর্থ সঞ্চয় করতে পারবেন। অর্থ খরচ হলেও অর্থের সঞ্চয় করতে পারবেন কুম্ভ রাশি।
পিতার শারীরিক অবনতি হওয়ার সম্ভাবনা থাকছে।
মীন রাশি একাদশ একাদশপতি দ্বাদশপতি লগ্নেই সঞ্চার হচ্ছে, শারীরিক সমস্যা বিশেষভাবে বৃদ্ধি পাবে। বিশেষ করে এইটিনথ মে পর্যন্ত বিশেষভাবে অ্যালার্ট থাকবেন মীন রাশির জাতক জাতিকারা। সমস্ত রকম সেক্টর থেকে সাবধানে থাকতে হবে মীন রাশির জাতক জাতিকাদের। অকস্মাৎ কোনো ধরনের ছোটোখাটো বিপত্তি আসতে পারে। পরিবারের কোনো সদস্যদের শারীরিক অবনতি হতে পারে। তবে বড় ভাই বোনের থেকে বড় ধরনের হেল্প পাবেন। দূর ভ্রমণ যোগ থাকছে মীন রাশির জাতক জাতিকাদের, বা বিদেশে যাত্রাও কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের থাকছে। শারীরিক অসুস্থতা বৃদ্ধি হবে, ইনফেকশান চলে আসার সম্ভাবনা থাকছে, বিশেষ করে এইটিনথ মে পর্যন্ত, টোয়েন্টি নাইন্থ মার্চ থেকে এইটিনথ মে পর্যন্ত ইনফেকশান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে মীন রাশি জাতক জাতিকাদের। অর্থ খরচ যোগ বৃদ্ধি পাবে, দুশ্চিন্তা বৃদ্ধি পাবে, মেন্টাল পিস বিশেষভাবে কিন্তু ব্যাহত হবে, ঘুমের ব্যাঘাত ঘটবে, নেটওয়ার্ক সার্কেল ইনক্রিজ করবে। তবে কিছু কিছু সেক্টরে দেখব মনের অনেক দিনের অপূর্ণ মনের অপূর্ণ আশা পূর্ণ হবে। পরিবার ছেড়ে একটু দূরে যাওয়া, এটা মীন রাশি জাতক জাতিকাদের হওয়ার সম্ভাবনা থাকছে। এই সঞ্চারে বিশেষভাবে শুভ ফল পেতে গেলে নিজেকে অনেস্ট থাকতে হবে, ভীষণভাবে হার্ডওয়ার্ক করতে হবে এবং আধ্যাত্মিকতার মধ্যে যে যত থাকবে তারা কিন্তু ততই ভালো রেজাল্ট পাবেন।
ফলের আশা ত্যাগ করে গুপ্তভাবে দান করুন, তবেই শুভ ফল পাবেন।
বিষ্ণু শতনাম পাঠ করলে বিশেষভাবে শুভ ফল পাবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার। শুভ।